আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 1.5 বছর বেবিদের জন্য কিভাবে গোলজামা কাটিং এবং ছুতে হয়। এখানে আমি 2 গজ পরিমাণে কাপড় নিলাম। কাপড়টিকে প্রথমে দুপাড়ে ভাঁজ করে নিতে হবে বডির মাপ অনুযায়ী। বডির মাপ অনুযায়ী আমি এখানে কাপড়টি দুপাড়ে ভাঁজ করে নিব। প্রথমে আমি উপরের পাটটি কাটিং করব। এই যে এখন আমি 4 পাট করে নিলাম। এখানে 4 পাটে ভাঁজ করে নিতে হবে কাপড়টি। এই যে দেখো, আমি এখানে 4 পাট করে নিলাম। এখন এখানে লম্বার মাপটি আমি এখানে 8 ইঞ্চি নিব, 9 ইঞ্চি নিলাম 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে শোল্ডারের মাপটি আমি 4 ইঞ্চি নিব। গলা নিব 2 ইঞ্চিতে 2 সুতা কম নিতে হবে গলার মাপটি। গলা সামনের গলাটি আমি লম্বা দিলাম 4.5 ইঞ্চি। আরমোলের মাপটিও এখানে 4.5 ইঞ্চি নিতে হবে। এই যে আরমোলের মাপটি আমি নিয়ে নিলাম। এখন বডির মাপটি আমি এখানে 5 ইঞ্চি নিব, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিচে নিব আমি 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি গলাটি এভাবে সুন্দর করে গোল গলার রাউন্ড শেপ করে নিলাম। পেছনের গলাটি আমি 2 ইঞ্চি নিলাম লম্বা, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 2.5 ইঞ্চি নিতে হবে। আমি এখানে পেছনের গলাটি 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি কেটে নেব। দাগ অনুযায়ী সুন্দর করে কাটিং করে নিতে হবে। পিছনের গলাটি আমি আগে কাটিং করে নিলাম। একটি ফাট সরিয়ে আমি সামনের গলাটিও কেটে নিব। এই যে পেছনের পাটটি সরিয়ে আমি এখন সামনের গলাটি কেটে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি উপরের পাটটি কাটিং করে নিলাম। এখন আমি নিচে ঘেরের অংশটি কাটিং করব। ঘেরের পাটটি এখানে আমি গোল জামা কাটিং করব, তাই এখন ঘেরের অংশটি কাটিং করে নিতে হবে। এই যে কাপড়টি প্রথমে এভাবে দুপাড়ে ভাঁজ করে নিতে হবে, তারপরে এভাবে আড়াআড়িভাবে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। কোনাকুনিভাবে আমি আরেকটি ভাঁজ করে নিলাম।
এখন আমি লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বা নেব আমি 19 ইঞ্চি, 18 ইঞ্চি লম্বা, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখানে লম্বার মাপটি আমি 19 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি কেটে নিব, দাগ অনুযায়ী কেটে নিতে হবে।
আর মেয়েরা তাই
এই যে আমি নিচে গেরের অংশটি কাটিং করে নিলাম। এখন আমি হাতাটি কাটিং করব। এখানে আমি হাতাটিতে একটু ডিজাইন দিব, তাই হাতা উপরের লম্বার মাপটি আমি এখানে 5 ইঞ্চি নিব। এই যে এখানে লম্বার মাপটি আমি 5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন এটি 4 পাট করে নিতে হবে। এখানে আমি দুটি হাতা কাটিং করব, তাই কাপড়টি আমি 4 পাট করে নিলাম। এখন আমি এখানে লম্বার মাপটি 5 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে গেরের মাপটি 4.5 ইঞ্চি নিয়ে নেব। উপরে আমি 1.5 ইঞ্চি নিচে দিয়ে শেপ কেটে নিব। আরমোলের শেপটি 1.5 ইঞ্চিতে আমি কেটে নিলাম। এখন আমি কাটিং করে নিব। দাগ অনুযায়ী কেটে নিতে হবে, দাগ বরাবর রেখে। এই যে আমি হাতাটি কাটিং করে ফেললাম। এখন আমি হাতার নিচে একটু ডিজাইন দেব, তাই ডিজাইনের কাপড়টি আমি তৈরি করব। এখানে আমি মাইক হাতা তৈরি করব। এই যে কাপড়টি আমি 4 পাট করে নিলাম। হাতাটি উপরে রেখে আমি এখানে লম্বার মাপটি নিব। এখানে আমি হাতাটি লম্বা নিলাম 4 ইঞ্চি। এখন আমি কেটে নিব। দাগ অনুযায়ী সুন্দর করে আমি কাটিং করে নিলাম। এই যে আমি হাতাটি কাটিং করে নিলাম।
এখন আমি এখানে পিছনের ফিতাটি কাটিং করব। এখানে ফিতাটি লম্বা, এখানে আমি দুটি পার্ট করে নিলাম কাপড়টি। এখন এখানে আমি দুটি ফিতা তৈরি করে নিব। ফিতাটি এখানে লম্বা নিলাম আমি 10 ইঞ্চি। এখন গলার জন্য আমি পট্টি কেটে নিব। এভাবে আড়াআড়িভাবে কাপড়টি কেটে নিতে হবে গলার জন্য। কাপড়টি দিয়ে আমি গলা তৈরি করব। গলার পট্টিটি আমি এই কাপড় দিয়ে লাগিয়ে নিব। দেখো বন্ধুরা, জামাটি আমার কাটিং করা শেষ। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি হাতার অংশটি সুইং করব। হাতার নিচের ডিজাইনের অংশটি এভাবে নিচের সাইডটি আমি এভাবে একটি বর্ডার দিয়ে সুইং করে নিব। এভাবে সুন্দর করে একটি বর্ডার দিয়ে উপর থেকে সুইং করে নিতে হবে চিকন করে। এই যে আমি হাতাটি সুইং করে নিলাম, দোনোটি হাতা একইভাবে সুইং করে নিলাম। এখন আমি এটি হাতার সাথে জয়েন করে নিব। ডিজাইনের অংশটি আমি হাতার সাথে এভাবে সুইং করে নিব। দোনোটি হাতা সেম একইভাবে সুইং করে নিতে হবে। এখন উপর থেকে একটি স্টিচ বসিয়ে দিতে হবে। আমি এখানে একটি স্টিচ বসিয়ে দিব। এই যে দেখো, এখন আমি এখানে জিপার লাগাবো। পিছনের সাইডটিতে আমি এখানে একটি জিপার লাগিয়ে দিব। প্রথমে আমি একটি পট্টি জয়েন দিয়ে নিব মাঝ বরাবর রেখে। এখানে একটি কাপড় প্রথমে লাগিয়ে নিতে হবে। এই যে আমি একটি কাপড় লাগিয়ে নিলাম, মাঝখান থেকে কেটে নিব। কেটে এটি উল্টে আমি এভাবে একটি ভাঙা দিয়ে নিব। এখন উপর থেকে জিপারটি লাগিয়ে দিতে হবে নিচ থেকে। এভাবে আমি নিচ থেকে জিপারটি ধরে লাগিয়ে নেব।
সুন্দর করে ঘুরিয়ে এভাবে জিপারটি লাগিয়ে নিতে হবে। জিপারটি আমি লাগিয়ে নিলাম। এখন আমি শোল্ডারের অংশটি জয়েন দিয়ে নিব। দুটি পার্ট এক করে প্রথমে শোল্ডারের অংশটি জয়েন দিয়ে নিতে হবে। এখানে আমি শোল্ডারটি জয়েন দিয়ে নিলাম। এখন আমি গলার পট্টিটি লাগিয়ে নিব। এই যে এভাবে সমান করে মাথায় ধরে একটি নিচে আমি বাঙা দিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে লাগিয়ে নিব। এভাবে ঘুরিয়ে গলার পট্টিটি লাগিয়ে নিতে হবে। এখন আমি উল্টিয়ে এটি ভাঙা দিয়ে সুইং করে নিব। গলাটি বসিয়ে সুন্দর করে ঘুরিয়ে সুইং করে নিতে হবে। এই যে আমি সুইং করে নিলাম। এখন আমি হাতাটি লাগিয়ে নিব। হাতাটি আমি লাগিয়ে নিলাম। এখন আমি ফিতাটি উল্টিয়ে নিব। দোনোটি হাতা একইভাবে আমি লাগিয়ে নিলাম, ডাবল সেলাই করে নিলাম। এখন আমি এখানে ফিতাটি উল্টিয়ে নিব, দুটি ফিতা। এই যে দুটি ফিতা আমি বানিয়ে নিলাম। এখন সাইডের সেলাইটি আমি দিয়ে নিব। বডিটি এভাবে গোল করে নিতে হবে। নিচে আমি রশিটি লাগিয়ে দিব। দোনো সাইডে একইভাবে সেলাইগুলো আমি দিয়ে নিলাম। ফিতাগুলো লাগিয়ে নিব।
দুটি ফিতা আমি লাগিয়ে নিলাম। এখন নিচে ঘেরের কাপড়টি মাপ দিয়ে আমি সুইং করে নিব। এভাবে মাপ দিয়ে সুইং করে নিতে হবে নিচে ঘেরের অংশটি। এই যে আমি সুইং করে নিলাম। এখন আমি উপরের সাইডটি উল্টিয়ে ভিতরে রেখে আমি বডির সাথে নিচের ঘেরটি সুইং করে নিব উপরের পাটটির সাথে। এই যে দেখো বন্ধুরা, এভাবে সমান করে সুন্দর করে ঘুরিয়ে সুইং করে নিব। সুইং করে নিলাম। এখন আমি উপরে একটি স্টিচ বসিয়ে দিব। এখানে উপরে আরেকটি স্টিচ বসিয়ে দিতে হবে। আমি ঘুরিয়ে উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব।
তারপরে।
উপরে আমি একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এই যে দেখো, আমি চাপ সেলাইটি দিয়ে নিলাম। এখন নিচে আমি নিচে বটনের সেলাইটি দিয়ে নিব। এখানে আমি একটি বর্ডার দিয়ে উপর থেকে স্টিচ বসিয়ে দিব। একটি ভাঙা দিয়ে এভাবে সুইং করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি এই যে ঘুরিয়ে সুইং করে নিলাম। জামাটি আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো তোমরা।